আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে। যে যেখান থেকে দেখতেছেন একটু করে কমেন্ট, একটা করে লাভ ব্রেক দিয়ে যাবেন। আজকে এই টু পিসগুলো আপনাদের জন্য ডিসকাউন্ট প্রাইজে দিব ইনশাল্লাহ। ভিডিওটা দেখার সাথে সাথে একটু ঝটপট করে নিয়ে ফেলবেন, কারণ এই টু পিসগুলো যাতে হারিয়ে না যায়, কারণ কালার কম্বিনেশন ডিজাইন একেবারে ব্যতিক্রম চলে আসবে। এটা হচ্ছে সম্পূর্ণরূপে ডিফারেন্ট চলে আসবে। কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ ফার্স্ট ক্লাস। প্রত্যেকটি হচ্ছে টু পিস, প্যান্ট কিন্তু ভিতরে দেওয়া রয়েছে, প্যান্টের লং হবে। এটার লংটা কিন্তু হচ্ছে আপনি পেয়ে যাবেন 39, 40 বা 38-এর মতো। আর বডির লং কিন্তু হচ্ছে আপনার 42, 43-এর মতো পাবেন। হাতার ডিজাইনটা সুন্দর। তো এই ডিজাইনগুলো দেখেন, এটাও ফার্স্ট ক্লাস একটা ডিজাইন হবে। এটাও কিন্তু হচ্ছে টু পিসের কালেকশন হবে। হাতার ডিজাইনটা, এমব্রয়ডারি ওয়ার্কটা দেখেন। তারপর হচ্ছে প্যান্টের যে কাপড়টা, প্যান্ট কিন্তু হচ্ছে এলাস্টিক করাই থাকবে। আমি প্যান্টটা একটু খুলে দেখাবো যে একটা প্যান্ট কতটুকু থাকতে পারে। প্রত্যেকটার সাথেই কিন্তু হচ্ছে প্যান্ট রয়েছে মূলত। তো আমরা হচ্ছে প্যান্টগুলো হচ্ছে ভিতরে দিয়ে দিই মূলত। এটা হচ্ছে সুন্দর একটা টু পিসের কালেকশন হবে। প্রত্যেকটা প্যান্ট কিন্তু হচ্ছে এলাস্টিক করা চলে আসবে। আর লং কিন্তু হচ্ছে 38, 39, 40-এর মতো টু পিস। এটার প্রাইসও থাকবে অনলি ফর কত টাকায়? মাত্র হচ্ছে যা 650, মানে 650 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এরকম কিন্তু হচ্ছে আরো কালেকশন রয়েছে। এটাও কিন্তু হচ্ছে মাত্র 650। এটার সাথে প্যান্ট হবে। স্ক্রিনশট দিবেন আর অর্ডার করে ফেলবেন। এটা কিন্তু একটা ধামাকা প্রাইজের মধ্যেই, কারণ অনেক আপুরাই ওয়েস্টার্নস, তারা হচ্ছে স্টাইলিশ কিছু টু পিস কুর্তি স্টাইলের মধ্যে পড়তে চাচ্ছেন, তাদের জন্য এগুলো পারফেক্ট। তারপর এই ডিজাইনটাও দেখেন, এটা হচ্ছে অ্যাশের মধ্যে একটু ডিফারেন্ট কালার, ডিফারেন্ট কম্বিনেশন হবে। এটাও সেম প্রাইজের মধ্যে। আশা করি যারা ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন আপু, যাতে সুন্দর কিছু টু পিস হারিয়ে না যায়। স্ক্রিনে যেই নাম্বারে আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এগুলো কিন্তু হচ্ছে এই কালারগুলো মূলত অ্যাভেলেবেল হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।